আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি চাপা শুটকি অথবা বাসমতি চাল ভিজাটাও বলতে পারেন, এটা দিয়ে আমি আজকে শুটকির ভর্তা করে আপনাদেরকে দেখাবো। আমি মরিচগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, শুটকি আর মরিচ। তারপরে এগুলাকে আমি একটা ব্লেন্ডারে কাঁচামরিচ, তারপরে আস্ত একটা রসুন, চারটা পাঁচটা শুটকি, কয়েকটা পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে নিব। বাটাবাটির ঝামেলা ছাড়াই এখন শুটকির ভর্তা খাবো। তারপর আমি এগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর আমি পেস্ট আগে বসিয়ে দিয়েছিলাম, এটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। আমার ভিডিওটা কাছে এবং দূরে থেকে যে দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। তারপর আস্তে আস্তে আমার ভর্তাটা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে একটা খয়েরি কালার চলে আসবে ভর্তাটার মধ্যে। এই ভর্তাটা আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সবাই আপনার পাগল হয়ে যাবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব আমি। চুলার আঁচ হালকা মিডিয়াম রাখবেন, না হয় ভর্তাটা পুড়ে যাবে। এই ভর্তাটা আস্তে আস্তে চুলার ঝাল জাল দিয়ে করতে হয়, তাড়াহুড়া করা যায় না। এই তো ভর্তাটা প্রায় হয়ে এসেছে আমার। দেখুন ভর্তাটার কালারটা কত সুন্দর আসছে। এই তো এখন পরিবেশনের পালা। আমি বাটিতে নিয়ে নিয়েছি। এই ভর্তাটা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, আর কিছুই লাগবে না। ভর্তাটা এতই টেস্টি, না খেলে বিশ্বাস করবেন না। আপনারাও আমার মতো ট্রাই করে দেখবেন। আসলে এখন বাটাবাটি করতে ইচ্ছে করে না, এই জন্য ব্লেন্ডার দিয়ে সব ভর্তা বানিয়ে খাই। এই জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বানিয়ে খেয়ে দেখবেন, আপনারাও আমার কথা মনে রাখবেন। ভর্তাটার কালারটা দেখুন কত সুন্দর আসছে।
আমি মাঝের মধ্যে ভর্তাটা করি, যখন কিছুই কিছুই খেতে ইচ্ছে করে না তখন এই ভর্তাটা বানিয়ে আমি খাই। আমার হাজব্যান্ড তেমন পছন্দ করে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।